সবে মাত্র তৈরি হওয়া উত্তর 24 পরগনা জেলার বারাসাত সরকারি মেডিকেল কলেজের ক্যান্টিনে কি আক্রান্ত মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র, তার অভিযোগে রাতভর মেডিকেল কলেজ বয়েজ হোস্টেল ছাত্রদের জন্য বিক্ষোভ। অভিযোগ, শনিবার রাতে মেডিকেল কলেজের ক্যান্টিনে বসে ল্যাপটপ চালাচ্ছিল দ্বিতীয় বর্ষের এক মেডিকেলের ছাত্র, তার পিছনেই বসেছিল মেডিকেল কলেজের ক্যান্টিনের দায়িত্বে থাকা মহিলার স্বামী, যদিও তিনি মেডিকেল কলেজের সাথে কোনোভাবেই যুক্ত নয়। ওই যুবক ক্যান্টিনে বসে ল্যাপটপ চালাচ্ছিলেন, সে সময় বিরক্ত ফিল করে ওই ছাত্র ওই ব্যক্তি কেন ওখানে বসে আছে জিজ্ঞেস করে তাকে মারধর করা হয়, এমনটাই অভিযোগ। এর পরবর্তী সময়েই কার্যত বিক্ষোভে ফেটে পড়ে সদ্য তৈরি হওয়া বারাসাত সরকারি মেডিকেল কলেজের প্রথম ও দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীরা। রাতেই বারাসাত মেডিকেল কলেজের বয়েজ হোস্টেলের সামনে বিক্ষোভ দেখাতে থাকে ছাত্রছাত্রীরা এবং অভিযুক্তের সঠিক শাস্তির দাবি করেন। বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালের দায়িত্বে থাকা ক্যাম্পে লিখিত অভিযোগ দায়ের করেছে ছাত্রছাত্রীরা। তবে অভিযোগ ওটা মেডিকেল কলেজের ক্যান্টিনের দায়িত্বে থাকা ব্যক্তিদের সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা হলেও তাদের পক্ষ থেকে কোনো রকম সদর উত্তর পাওয়া যায়নি। তবে অভিযুক্তের গ্রেপ্তার না করা হলে আগামীকাল সকাল থেকে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে এই মেডিকেল কলেজের প্রথম ও দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীরা, এমনটাই হুঁশিয়ারি।
বসেছিলাম, ল্যাপটপে ফিল্ম দেখছিলাম, 4:30, বিকেল 4:30 নাগাদ। তো পেছন থেকে আমরা সেকেন্ড লাস্ট টেবিলে বসেছিলাম। এবার একটা আননোন পার্সন, আমি তাকে চিনি না, সে এসে আমাদের লাস্ট টেবিলে বসে। ওখানে খাবার সার্ভ হয় না, তাও ওখানে এসে বসে। তো আউট অফ কিউরিওসিটি আমি ওনাকে শুনি যে আপনি এখানে কেন, আপনি কিছু খাবেন, অর্ডার করুন। তো উনি বলেন যে why should answer you, এটা পাবলিক ক্যান্টিন, আমি বসে থাকতেই পারি। তো আমি বললাম এটা পাবলিক ক্যান্টিন নয়, হ্যাঁ, এটা শুধুমাত্র এমবিবিএস স্টুডেন্টদের জন্য, এমবিবিএস ফ্যাটার্নিটি, ডক্টর ফ্যাটার্নিটির কেউ এসে এখানে বসতে পারে, হ্যাঁ, আপনার পক্ষে এটা নয়। উনি বলেন তোমার যা করার করে নাও, কমপ্লেন করো, কিছু করার নেই। তো আমি সেকেন্ড লাস্ট টেবিলে ছিলাম। এটা শোনার পরে আমি চলে আসি কাউন্টার যেখান থেকে জিনিসপত্র সার্ভ হয়, খাবার দাবার সার্ভ হয়, সেখানটা শোনার জন্য যে ইনি বাইরের লোক কী করছেন। রঞ্জিত দা ওখানে ছিল না, রঞ্জিত দা ক্যান্টিনের ম্যানেজার, উনি ছিলেন না, পারমিতাই ছিলেন। পারমিতা বললেন, পারমিতা এই ক্যান্টিনটা চালান এরকম আমরা জানি, হ্যাঁ, উনি কীভাবে চালান আমরা জানি না, এরকম কোনো অফিসিয়াল লিগাল জিনিসপত্র আছে কিনা এটা আমাদের জানা নেই।
পারমিতা কি চালান? আচ্ছা,
হ্যাঁ, ইভেন স্টুডেন্ট এখানে খেতে চায় না, বারবার চেঞ্জ করার কথা বলা হয়েছে অনেকবার, এই দীর্ঘ এক বছর ধরে।
আপনারা বলেছেন সেটা চেঞ্জ করতে। কি প্রবলেমটা কি আপনাদের খাওয়ার?
ওদের খাবার কোয়ালিটি নিম্নমানের, দাম বেশি। অন্যান্য মেডিকেল কলেজেও আমরা খেয়েছি, বিভিন্ন ফেস্টের টাইমে গিয়েছি, ইন্টার কলেজ স্পোর্টসে গিয়েছি, ডিফারেন্ট মেডিকেল কলেজের খাবার এর থেকে অনেক ভালো এবং দাম কম। এদের খাবার খারাপ, দাম বেশি এবং আনহাইজিনিক। ক্যান্টিনের মধ্যে কুকুর ঢোকে, আমরা দেখেছি, আমাদের কাছে সে ফুটেজ আছে, হয়তো খুঁজতে হবে। হ্যাঁ, প্লেট ফ্লেট ইয়েতে করে রাখা থাকে, এঁটো থালা পড়ে থাকে, পুরো রাত এঁটো থালা পড়ে থাকে, সেখানে কুকুর ঢুকতে আমরা দেখেছি, মাছি বসতে দেখেছি, আমাদের কাছে ইয়ে আছে, এই নিয়ে আমরা কমপ্লেন করেছি।
কালকে কি হলো আপনার সাথে?
তো এটার পরে এখানে আসলাম, আমি রঞ্জিত দাকে পাইনি, পারমিতা ছিল। পারমিতা বললেন যে উনি আননোন পার্সন নয়, উনি আমার হাজব্যান্ড, বাইরের লোক উনি ঢোকেননি।
কিন্তু বাইরের লোক কি অ্যালাউ আছে ওখানে?
না, সর্বভাবে না, না,
বাইরের লোক অ্যালাউ না।
পারমিতাকে হয়তো চেনে এখানকার লোকজন, যে সিকিউরিটি চেনে যে উনি ক্যান্টিনে চান, সেই জন্য ওনাকে অ্যালাউ করেছেন। ওনার বাইরের লোক অ্যালাউ নয়, না না অ্যালাউড নয়।
সেটা উনি অ্যালাউ হতে পারেন, কিন্তু বাইরের লোক তো অ্যালাউ নয়, সাধারণ মানুষ অ্যালাউ নয়।
এখান থেকে পেশেন্ট পার্টি ওদিক থেকে যায়, এদিক থেকে ঢোকে না।
তাহলে তো সিকিউরিটিরও প্রশ্ন উঠছে, উনি কীভাবে ঢুকলো?
পারমিতা তো নিজের সঙ্গে ঢোকাচ্ছেন না, যে উনি ক্যান্টিনের ওনার, ওনার গাড়িতে তিনি চারজন আছেন, ওনার সঙ্গে আছেন।
উনি কি করেন জানেন কি?
পারমিতা না, আমার ঠিক জানা নেই, উনি কোনো একটা এনজিওর সঙ্গে আছেন, এনজিওটা আমি নাম জানি না। হ্যাঁ,
আচ্ছা, তারপরে তারপরে আপনাকে কি করলো
তারপরে আমাকে ওখানে এসে উনি আমার ফোন কেড়ে নেন, ঠিক আছে, পারমিতাদের সঙ্গে এই কথা।
হঠাৎ করেই?
হ্যাঁ, because আমার হাতে ফোন ছিল, উনি ভাবছেন ভিডিও করছে বা হতে থাকবে। ইভেন ওখানে সিসিটিভি, সব কিছু সিসিটিভির সামনেই হয়েছে। এই ফুটেজটা যেহেতু ক্যান্টিনটা ওরা নিয়েছে, তো ক্যান্টিনের সিসিটিভি এই ফুটেজ ওরা আমাদের এখনও দেয়নি, কেন দেয়নি জানা নেই।
আপনারা বলেছেন?
হ্যাঁ, আমরা ওদের কাছে করেছি।
আপনাকে মারধর করেছে?
হ্যাঁ, আমাকে ফিজিক্যাল ঠেলেছে, আমার মাথায় আঙুল তুলে ঠেলেছে, কথা বলেছে, বলেছে দেখে নেবো কী করবি, আমরা কাউকে ভয় পাই না, আমাকে হুমকি দিয়েছে।
আপনাকে হুমকি দিয়েছে? কি পরিচয় দিয়েছে উনি?
উনি বলেছেন যে পারমিতা নিজে ক্লেম করেছেন ওনার হাজব্যান্ড, এছাড়া উনি বলেছেন উনি আর্মি অফিসার বা এক্স আর্মি অফিসার, এরকম কিছু একটা ক্লেম করেছেন।
এইভাবে রাতের বেলা ঢুকে হোস্টেলের মধ্যে অত্যাচার চালাচ্ছে, সেখানে তো অন্য মেয়েরাও রয়েছে যারা মেডিকেল নিয়ে পড়ছে, তারাও তো একটা মানে আনসিকিউর ফিল করতে পারে, কি বলবেন সেটা?
হ্যাঁ, দে আর ইনসিকিউর। হ্যাঁ, দেখুন, প্রত্যেক মেডিকেল কলেজে বা অন্যান্য জায়গায় আমরা দেখি ডাক্তারকে মারা হয়। হ্যাঁ, আজ আমরা যে ডাক্তারিটা পড়ছি, এই প্রফেশনে এসেছি মানুষের সেবা করার জন্য। কয়েকদিন আগে কোভিড হয়ে গেল, সেখানে এত শুধু ডক্টররা এত কিছু করে গেল, সেই ডক্টরদের এভাবে মারা হচ্ছে, ইভেন মেডিকেল স্টুডেন্টদেরকে মারা হচ্ছে। আমরা ভীষণ নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা ইনসিকিউর ফিল করছি। এদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া উচিত, গ্রেফতার করা হোক।
কতজন আছেন আপনারা এখানে?
আমরা 200 স্টুডেন্ট আছি, দুটো ব্যাচ আছে, আমরা ফার্স্ট ব্যাচ আর আমাদের জুনিয়র ব্যাচ আছে।
আপনারা কি চাইছেন এখন?
যে ব্যক্তি এরকম করেছে তাকে গ্রেফতার করা হোক, তাকে অ্যারেস্ট করা হোক। হ্যাঁ, এইভাবে যাতে ইলিগাল ঢুকতে না পারে, এর এগেনস্টে ব্যবস্থা নেওয়া হোক।
আপনার নামটা বলবেন?
আমার নাম স্বাগত মণ্ডল, আমি সেকেন্ড ইয়ার।
আপনি কি ফার্স্ট ইয়ার না মনে করছেন?
না, এটাই তো আমাদের প্রবলেম। আমাদের তো কোনো সিকিউরিটি আমরা এখানে পাচ্ছি না। তাহলে এটা আমাদের সাথেও হতে পারে। যখন ক্যান্টিনের মধ্যে ঢুকে হচ্ছে, তাহলে আমাদের সাথেও এটা সমানভাবে হতে পারে।
খাবার নিয়ে কোনো বক্তব্য আছে আপনার?
খাবার খুবই খারাপ। আমি তো এখানে কিছুদিন মানে 3 মাস খেয়েছি, তাও এখানে কখনোই ঠিক হয়নি। বারবার আমরা চেষ্টা করেছি, তাও কিছু হয়নি।
জানিয়েছেন আপনারা?
অনেকবার, বারবার।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন সে ব্যাপারে?
অবশ্যই।
তারা কি বলেছেন?
তারা দেখুন, আমরা বারবার কমপ্লেন করতে পারি, তারপরে যেটা পদক্ষেপ নেওয়া সেটা তাদের কাছে।
এখন কি চাইছেন আপনারা? কালকে এত বড় ঘটনা ঘটে গেল, কি চাইছেন?
আমরা চাই তাকে গ্রেপ্তার করা হোক, নয়তো আমাদের সিকিউরিটি কোথায়?
আপনারা কি বৃহত্তর আন্দোলনে যাবেন যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয়?
অবশ্যই।
আপনার নামটা বলবেন?
সুদেষ্ণা বিশ্বাস।
কোন ইয়ার আপনার?
Second year.
কতজন আছেন আপনারা মহিলারা?
মহিলারা 45 and 25 almost.
তাদের কি বক্তব্য? তাদের সাথে তো কথা হয়েছে, তারা কি বলছে? আপনার
সবার একই কথা।
আর একবার যদি নামটা বলেন।
সুদেষ্ণা বিশ্বাস।